আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। হায়রে গরম, শরীরটা করলি নরম, কারেন্টের যা ধরন বলতে লাগে সরম। অনলাইনের যুগে দূর দূরান্ত থেকে ইউটিউব অথবা ফেসবুক যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই সাদর সম্ভাষণ। শিল্প কারখানায় ভরপুর আমাদের জেলা গাজীপুর। এই গাজীপুর জেলার কালিয়াকৈর থানায় মৌচাকে রয়েছে মৌচাক রেলওয়ে স্টেশন। আজ আমরা সেই মৌচাক রেলওয়ে স্টেশনে এসেছি আপনাদেরকে কিছু দেখাবো বলে। তো চলুন দেখা যাক এই মৌচাক রেলওয়ে স্টেশনে কি কি রয়েছে। Let's go. উক্ত রেল স্টেশনটি বাংলাদেশের পশ্চিমাঞ্চলের একটি স্টেশন। এবং এই স্টেশনটি বঙ্গবন্ধু সেতু চালু হওয়ার পর নির্মিত হয়। এই স্টেশনটির আপে রয়েছে বঙ্গবন্ধু হাইটেক পার্ক স্টেশন এবং ডাউনে রয়েছে Joydebpur railway station. Bangabandhu hi tech park থেকে মৌচাক রেলওয়ে স্টেশনের দূরত্ব আট কিলোমিটার এবং মৌচাক রেলওয়ে স্টেশন থেকে জয়দেবপুর রেলওয়ে স্টেশনের দূরত্ব ষোলো কিলোমিটার। এই স্টেশনটির উপর দিয়ে দিনে উনিশ জোড়া ট্রেন যাতায়াত করে। এই স্টেশনটিতে একটি মেন লাইন এবং একটি লুপ লাইন ও একটি সদ্য নির্মিত ম্যানুয়াল লুপ লাইন রয়েছে। এই স্টেশনটির উপর দিয়ে উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের সকল ট্রেন যাতায়াত করে। এই ছিল আজকে আমাদের এই স্টেশনটির সম্বন্ধে পুরো ডিটেলস। ধন্যবাদ। কষ্টের নেই শেষ, হায়রে ডিজিটাল দেশ, ভালো নেই মনটা, I miss you ঠান্ডা। এই তীব্র গরমে আপনারা আপনাদের বাচ্চাদেরকে ঘর থেকে বেরোতে দিবেন না, আর বিশেষ করে প্রয়োজন ছাড়া আপনি নিজেও ঘরের বাইরে যাবেন না। আর আজকের মতো আমাদের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। খোদা হাফেজ।